সরস্বতী হলেন বাগদেবী, যিনি শব্দকে অর্থ দিয়েছেন, চিন্তাকে রূপ দিয়েছেন, অজানাকে জানায় রূপান্তরিত করেছেন। তার এক হাতে বীণা। এটি শুধু একটা বাদ্যযন্ত্র নয়, বীণার তারগুলোকে দেখতে হবে। অতিরিক্ত টান দিলে বীণার তার ছিঁড়ে যায়, ঢিলা থাকলে আবার সুর ওঠে না। জীবনও ঠিক তেমনি, চাপ বেশি হলে ভাঙন আসে, চাপ কম হলে গতি কমে যায়। আসলে সঠিক টানেই তো জীবন সুরময় হয়ে ওঠে। বীণা আমাদেরকে ভারসাম্যর বিদ্যা শেখায়। তার পাশে একটা হংস বা হাঁসকে দেখতে পাই, কিন্তু তার বাহন এই হংস কেন? কারণ হংস একমাত্র প্রাণী যে জল আর দুধকে আলাদা করতে পারে। দুধের মধ্যে থেকে শুধুমাত্র দুধটাকেই সে গ্রহণ করে আর জলকে অ্যাভয়েড করে। এটি আসলে একটা প্রতীক, বিবেকের প্রতীক। আসলে সব তথ্যই জ্ঞান নয়, সব কথা সত্য নয়। যে বেছে নিতে পারে সেই তো আসল শিক্ষিত। এই হংস আমাদেরকে বাছাই করতে শেখায়। অপ্রয়োজনীয় শব্দ ছেঁটে ফেলতে হবে আর শুদ্ধ চিন্তাকে গ্রহণ করতে হবে। আমরা আরও একটু লক্ষ্য করলে দেখতে পাবো তার আসন হলো পদ্ম। পদ্ম জন্মায় কাদায়, কিন্তু কাদায় লিপ্ত হয় না। জীবনেও অনেক কাদা আছে, হিংসা আছে, অহংকার আছে, ঘৃণা আছে, দুঃখ আছে, অস্থিরতা আছে, কিন্তু সেখান থেকেই তো সৌন্দর্যের জন্ম হয়, বোধের জন্ম হয়। পদ্ম আমাদেরকে শেখায়, পরিবেশ তোমাকে নোংরা করতে পারবে না যদি তুমি শুদ্ধতা ধরে রাখতে পারো।